আমরা জানি না তাগুত কি। আসুন, আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে ঈমানদাররা, বাষট্টি নম্বর সূরা, সূরাটির নাম সূরা জুমা, আয়াত নম্বর নয়, ইযা নুদিয়া লিস-সালাহ মিন ইয়াউমিল জুমআ, জুমার দিনে যখন তোমাদেরকে আযান শোনানো হবে। শুধু জুমার দিন নয়, এখানে সমস্ত নামাজের সভাপতি জুমা। এই জন্য আল্লাহ তাআলা জুমার আলোচনা করেছেন। জুমা শুধু উদ্দেশ্য নয়, যখন এই নামাজের আজান তোমাদের কানে দেওয়া হবে, আজান শোনানো হবে, তখন তোমাদের কি কাজ? ফাসআউ ইলা যিকরিল্লাহ। ওহে মুমিন মুমিনা, এ মুসলিম মুসলিমা, তোমরা আর ঘরে থাকতে পারবে না, তখন তোমাদের কর্তব্য জামাতে শরীক হয়ে যাও। নুদিয়া, নুদিয়া মানে যখন আজান দেওয়া হবে। বন্ধু, আমরা কিছু আমলের কথা শুনবো। আমরা আমলগুলো অনেকেই করি না। আজান যখন দেয় অনেকে আমরা গল্প করি। বন্ধু, আজানের সময় গল্প করবেন না, আজানের জবাব দিতে হয়। অনেক মানুষ আজানের সময় গল্প করে না, না গল্প করবেন না, আজানের জবাব দেবেন, ছোট্ট আমল মনে করবেন না। যেই ব্যক্তিরা আল্লাহ, যেই ব্যক্তিরা আজানের জবাব দেয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ লাহু শাফাআতি, ওই বান্দা বান্দির জন্য আমার শাফাআত অবধারিত হয়ে যায়। অনেকে আমরা আজানের সময় গল্প করি না, গল্প করবেন না। আজানের জবাব কিভাবে দেব? মুয়াজ্জিন সাহেব যখন বলবেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আপনারা বলবেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মুয়াজ্জিন যা বলবে হুবহু আপনি তা বলে ফেলবেন, তাই বলবেন। মুয়াজ্জিন সাহেব বলবেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আপনি বলবেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। মুয়াজ্জিন সাহেব বলবেন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আপনি বলবেন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
আমরা এই জায়গাতে অধিকাংশ মানুষ ভুল করি। আমরা কি বলি? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখানে দরুদ শরীফ পড়ে না, আপনি দরুদ শরীফ পড়বেন না। নবীজি বলেছেন কুলু মিসলামা ইয়াকুলুল মুয়াজ্জিন, মুয়াজ্জিন যা বলবে হে মুসল্লি তুমি তা বলো। মুয়াজ্জিন যদি বলে আল্লাহু আকবার আল্লাহু আকবার, তুমিও বলবে আল্লাহু আকবার আল্লাহু আকবার। মুয়াজ্জিন সাহেব বলবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, তুমিও বলবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। মুয়াজ্জিন সাহেব বলবে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আমরাও বলবো আশহাদু আন্না মুহাম্মাদার। বলেন, এখানে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন না। হ্যাঁ বন্ধু, কথা বলেন, কথা কি পরিষ্কার? হ্যাঁ, মুয়াজ্জিন সাহেব বলবেন হাইয়া আলাস সালাহ। এই জায়গায় শুধু পার্থক্য, আপনি বলবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, মুয়াজ্জিন সাহেব বলবেন হাইয়া আলাল ফালাহ, আপনি বলবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। মাত্র এই দুই জায়গাতে পার্থক্য। মুয়াজ্জিন সাহেব বলবেন আল্লাহু আকবার আল্লাহু আকবার, আপনিও বলবেন আল্লাহু আকবার আল্লাহু আকবার। মুয়াজ্জিন সাহেব বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ, আপনি বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ। আজানের জবাব শুধু পুরুষ না বন্ধু, নারীরাও দেবে। উভয়ে দেব, দেব ইনশাআল্লাহ। হ্যাঁ ভাইরা বলেন, দেব ইনশাআল্লাহ। ছোট্ট আমল মনে করবেন না। নবীজি বলেছেন হাল্লাত লাহু শাফাআতি, যারা আজানের জবাব দিল তার জন্য আমার শাফাআত অবধারিত হয়ে গেল। নবীর শাফাআত চান না, চান না? জোরে বলেন, চান না, চান না? আজানের সময় কথা বন্ধ করে আজানের জবাব দেবেন ইনশাআল্লাহ। আজানের জবাব হয়ে গেল আলহামদুলিল্লাহ। আজানের পর আপনাকে আর একটা আমল আছে, তা হচ্ছে এই আজানের পর আপনাকে দরুদ শরীফ পড়তে হবে। দরুদ আজানের পরে দরুদ শরীফ পড়তে হবে। অধিকাংশ মুসলমান আমরা জানি না। আল্লাহ নবী বলেন আজানের পরে তোমরা আমার প্রতি দরুদ পাঠাও, দরুদ। আল্লাহুম্মা সাল্লি আলা, পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সকলেই বলেন, আজানের পরে কি করতে হবে? দরুদ শরীফ বলেন, বলেন, আজানের পরে কি করতে হবে? আরো জোরে, আজানের পরে কি করতে হবে? মা বোনদেরকে তাবলীগ করবেন, আপনার স্ত্রীকে বোঝাবেন, আপনার মেয়েকে বোঝাবেন, তারাও যেন বাসার মধ্যে আমল করে। করবেন ইনশাআল্লাহ। সম্মানিত বন্ধুগণ, আজানের পরে আরেকটি আমল, গুরুত্বপূর্ণ আমল, সেটা হচ্ছে আজানের দোয়া। আল্লাহুম্মা রাব্ব হাযিহি দাওয়াতিত তাম্মা ওয়াস সালাতিল কায়িমা আতি মুহাম্মাদান ওয়াসিলাতা ওয়াল ফাজিলা ওয়া বা'সুহু মাকামান মাহমুদা লিল্লাযী ওয়া'আদতা। এই পর্যন্ত পড়বেন, এটা সহিহ riwayat। ইন্নাকা লা তুখলিফুল মিয়াদ, সনদে দুর্বল। লিল্লাযী ওয়া'আদতা এই পর্যন্ত পড়বেন, এই পর্যন্ত। আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতিত তাম্মা ওয়াস সালাতিল কায়িমা আতি মুহাম্মাদান ওয়াসিলাতা ওয়াল ফাজিলা ওয়া বা'সুহু মাকামান মাহমুদা লিল্লাযী ওয়া'আদতা। পড়বেন ইনশাআল্লাহ। সম্মানিত বন্ধুগণ, আজানের দোয়া যদি জানা না থাকে দোয়া মুখস্থ করে নেবেন। এই দোয়াটা পড়বেন, আপনার নবী আমার নবী বলেন, যারা আজানের দোয়া পড়বে তাদের জন্য শাফাআত আমার ওয়াজিব হয়ে যাবে। ও বন্ধু, ছোট্ট আমল মনে করবেন না। আজানের দোয়ার পরে আরেকটা দোয়া পড়বেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন রাসূলা। এই দোয়াটা পড়বেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন রাসূলা। এই দোয়াটা পড়বেন, আপনার পূর্বের যত সগীরা গুনাহ সব আল্লাহ তাআলা মাফ করে দিয়ে দেবেন। পড়বেন ইনশাআল্লাহ। জোরে কয় না, হ্যাঁ কয় না, নাও কয় না, বলেন পড়বেন ইনশাআল্লাহ। জোরে বলেন পড়বেন ইনশাআল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ রাদিতু বিল্লাহি রাব্বা। শুধু আরবি পড়লে হবে না, বাংলা অর্থ আপনার মুখস্থ করতে হবে। ও আল্লাহ, তুমি আমার শাসন কর্তা, তুমি আমার শাসনকর্তা, তুমি আমার রব, এই কথার উপর আমি রাজি হয়েছি। ওয়াবিল ইসলামে দীনা, দ্বীন ইসলাম আমার জীবন বিধান, এই কথার উপর আমি রাজি হয়েছি। ওয়াবি মুহাম্মদ রাসূলা, মুহাম্মদ আমার আদর্শ ব্যক্তি, এই কথার উপর রাজি হয়েছি। ভাইজান, কথা কয়টা? তিনটা। আল্লাহ আমাদের শাসনকর্তা, জোরে বলেন আল্লাহ কি? জোরে বলেন শাসন। এই পৃথিবীতে আর কারো শাসন মানা যাবে বলেন? আপনি একদিকে নামাজ পড়বেন, অপরদিকে ব্রিটিশের আইন মানবেন, এই কোরআনের আইন মান মানবেন না, কোরআনের আইন চালু করবেন না। ও বন্ধু, মানুষের আইন মানবেন, শিরক করলেন, আপনার নামাজ নাই, আপনার রোজা নাই, আপনার হজ নাই। মানুষের আইন মানা মানে মানুষের ইবাদত করা। জোরে বলেন, আইন মানা মানে ইবাদত করা। কথায় পরিষ্কার? আসো, তিনটা বিষয় মেনে নিতে হবে। আল্লাহকে রব, রব মানে শাসনকর্তা। নম্বর দুই, এই যে কিতাব, এই কিতাবটা জীবন বিধান, আইনের কিতাব রে বন্ধু, আইনের কিতাব। এই কিতাবটাকে সংবিধান আপনাকে মেনে নিতে হবে। নম্বর তিন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আদর্শ ব্যক্তি মেনে নিতে হবে, মডেল মডেল। আপনি তিনটি বিষয় মানেন না, আল্লাহকে রব মানেন না, শাসনকর্তা মানেন না। নম্বর দুই, রসুলকে আদর্শ ব্যক্তি মানতে পারেন নাই। নম্বর তিন, কোরআনকে জীবন বিধান মানতে পারেন না। আপনি নিজেকে মুসলিম দাবি করতে পারেন, আল্লাহর খাতায় আপনি মুসলমান হতে পারেন না। যারা বলেন কথা কি ঠিক? কালমা পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, লা ইলাহা, জোরে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইযা নুদিয়া লিস-সালাহ, যখন নামাজের আহ্বান করা হবে, ফাসাউ ইলা যিকরিল্লাহ, সকলে তোমরা জামাতে শরীক হয়ে যাও, জামাতে সালাত আদায় করো, নামাজের দিকে চলে আসো। ওয়াজারুল বাই, তোমরা ব্যবসা বাণিজ্য বন্ধ করে দিয়ে দাও, তোমাদের দোকানগুলো বন্ধ করে দিয়ে দাও, তোমার হাতে নাঙ্গল ছিল নাঙ্গল ছেড়ে দিয়ে দাও, তোমার হাতে কোদাল ছিল কোদালটা ছেড়ে দিয়ে দাও। যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন, ইহা তোমাদের জন্য উত্তম যদি তোমরা বুঝে থাকো। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাইদা কুযিয়াতিস সালাহ, হ্যাঁ মুমিন মুমিনা, তোমরা নামাজে চলে আসলে, এইবার তোমাদের যখন নামাজ সমাপ্ত হয়ে গেল, ফাসাও ওয়াইদাতিস সালাহ ওয়াইদা কুযিয়াতিস সালাহ ফান্তাশিরু ফিল আরদ, তোমরা জমিনে ছড়িয়ে পড়ো, তোমাদের কর্মস্থলে তোমরা এবার চলে যাও, তোমরা ব্যবসা বাণিজ্য যদি করে থাকো সেখানে চলে যাও, তুমি যদি কৃষিজীবী হয়ে যাও কৃষি কৃষিক্ষেত্রে তুমি চলে যাও, চাকরিজীবী হয়ে থাকো চাকরি স্থলে তুমি চলে দিয়ে দাও। অবতাগু মিন ফাদলিল্লাহ, এবার আল্লাহর অনুগ্রহ তুমি তালাশ করো, হালাল রুজি তুমি তালাশ করো। ওয়াযকুরুল্লাহ কাসীরা, হে মুমিন মুমিনা, বেশি বেশি আল্লাহকে স্মরণ করো। সম্মানিত বন্ধুগণ, আল্লাহ পাক রুজি তালাশ করার সময় বলেছেন বেশি বেশি আল্লাহকে স্মরণ করো। জিকির অর্থ স্মরণ, জিকির অর্থ স্মরণ। বেশি বেশি আল্লাহকে যখন বেশি বেশি স্মরণ করব আমরা, আলহামদুলিল্লাহ, তখন কোন মানুষ আর অন্যায় করতে পারবে। কালেমা পড়েন লা ইলাহা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা। এ ভাই, এতগুলি মানুষ আছেন, জোরে বলেন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ আল্লাহকে বেশি বেশি স্মরণ, আল্লাহকে স্মরণ, স্মরণ হালাল রুজি ইনকাম করার সময়। বন্ধু, কেন? ইমানের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত সেটা হচ্ছে হালাল রুজি, হালাল রুজি। যে ব্যক্তি রুজি হালাল নয়, খাদ্য হালাল নয়, ইনকাম হালাল নয়, তার নামাজ নাই, কোনো ইবাদত নাই। এ ভাই, আমার দিকে তাকান, তাহলে ওদিকে তাকাচ্ছেন, আমার দিকে তাকান। আমার দিকে না তাকালে বক্তার কথা আসবে না, আমার দিকে তাকান। যা রুজি হালাল নয়, কোনো ইবাদত কবুল হবে বলেন? এই যে আল্লাহ কোরআন সাক্ষ্য, কোরআনে লেখা আছে, কোনো ইবাদত কবুল হবে না। আসুন, একটা ইবাদত, সেটা হচ্ছে দান, গুরুত্বপূর্ণ ইবাদত দান, দান। আল্লাহ নবী সাহাবায়ে কেরামকে বলেন, সাহাবারা, যখন এই জমিনের উপরে, এই জমিনের উপরে, এই মাটির উপরে জমিনটা যখন স্থির করে দেওয়া হলো, তখন এই জমিনটা কাঁপা শুরু করলো, ডানে বামে ডানে বামে ডানে বামে খালি কাঁপা শুরু করলো, হেলা শুরু করে দিল। আল্লাহ তাআলা তখন প্যারাক মারা দিলেন, প্যারাক, পাহাড় তার পাহাড়, পাহাড়, পাহাড় দ্বারা প্যারাক মারা দিয়েছেন আল্লাহ, পাহাড় খামক আল্লাহ তাআলা বানাননি। ফেরেশতারা আশ্চর্য, তাজ্জব, বিস্মিত। আল্লাহকে জিজ্ঞাসা করলেন, আল্লাহ, হালমিন খালকিকা শাইউন আশাদ্দু মিনাজ জিবাল, এই পাহাড় থেকে শক্তিশালী কোনো বস্তুকে আপনি তৈরি করেছেন? আল্লাহ বলেছেন, হ্যাঁ তৈরি করেছি। কি? তাই হচ্ছিল হাদিদ, লোহা। এ ভাই কথা বলেন তো, কি দিয়ে, কি সেটা? লোহা। বলেন তো, বলেন। বা আপনার মনে হচ্ছে এখানে একবার কুচা পড়া মুরগির মতো বসে। বলেন লোহা, বলেন। হ্যাঁ লোহা, লোহা। হালমিন শাইউন আশাদ্দু মিনাল হাদিদ, ও আল্লাহ, লোহা থেকে শক্তিশালী কোন জিনিস আপনি কি তৈরি করেছেন আপনার সৃষ্টি জগতে? হয়। সেটা কি? হচ্ছে হচ্ছে আন্নার, আগুন, আগুন। কি জোরে বলেন তো? আগুন। লোহাকে যতই শক্তিশালী আগুন দিয়ে ঠিক করা যাবে, সময় অল্প। হালমিন খালকিকা শাইউন আশাদ্দু মিনান নার, ও আল্লাহ, আগুন থেকেও শক্তিশালী কোন জিনিস কি আপনি বানিয়েছেন আপনার সৃষ্টি জগতে? হয় না বাবু, হয়। কি? আলমা, আলমা। কি বলেন দেখি? পানি। মাউন মানে পানি। জোরে বলেন পানি, পানি বলেন। হাল মিন খালকিকা শাইউন আশাদ্দু মিনাল মা, ও আল্লাহ, এই পানি থেকেও কি শক্তিশালী কোন জিনিস আপনি বানিয়েছেন আপনার সৃষ্টি জগতে? হ্যাঁ বানিয়েছি। আল হাওয়া, আল হাওয়া, আল হাওয়া। কি বলেন দেখি? বাতাস। ব্যাখ্যা দেওয়ার সময় নাই। ও আল্লাহ, বাতাস থেকেও শক্তিশালী কোন জিনিস কি বানিয়েছেন? আল্লাহ বলেন বানিয়েছি বান্দা, ফেরেশতা বানিয়েছি। আস-সাদাকা, এবার বাংলা বলেন, সদাকা মানে কি? জোরে বলেন, জোরে বলেন, দান। এ বন্ধু, আপনার বিপদ বাতাসের মতন, আপনার বিপদ পানির মতন, আপনার বিপদ আগুনের মতন, আপনার বড় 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 পাহাড়ের মতন, বাতাসের মতন। দান করবেন, সদকা করবেন, আলহামদুলিল্লাহ আপনার বিপদ কেটে যাবে, কেটে যাবে। বিশ্বাস হয়? জোরে বলেন, কেটে বিশ্বাস বিশ্বাস হয়? আলহামদুলিল্লাহ। অত্র প্রতিষ্ঠানের জন্য আপনারা যা পারেন খুব দ্রুত গতিতে ইনশাআল্লাহ দেবেন, শরীক হবেন। এরপরে আমাদের মেহমান চলে আসবে ইনশাআল্লাহ। লিল্লাহি।
ওই গ্যারেজ করা হয়েছে, গ্যারেজের লোক রাখতেছে না, রাস্তা করে জ্যাম হয়ে গেছে, একটু বলে দেন তো।
ভাইজান, একটা ঘোষণা শুনি, এলান শুনি। উত্তর পাশে সাইকেল, ভ্যান, রিক্সার গ্যারেজ করা হয়েছে। আপনারা মেহেরবানি করে রাস্তায় কোনো ভ্যান রাখবেন না, হোন্ডা রাখবেন না, সাইকেল রাখবেন না। রাস্তা একেবারে জ্যাম হয়ে গেছে। মেহেরবানি করে আপনারা কোনো বন্ধ রাস্তায় হোন্ডা রাখবেন না, ভ্যান রাখবেন না, সাইকেল রাখবেন না। নির্দিষ্ট জায়গা আছে, গ্যারেজ করা আছে, হোন্ডার জন্য জায়গা জায়গা করা আছে, ভ্যানের জন্য জায়গা করা আছে, সাইকেলের জন্য জায়গা করা আছে। মেহেরবানি করে আমার অনুরোধটা মানবেন। কালমা বলে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লিল্লাহি তাকবীর। জোরে জোরে মোহাম্মদ ইদ্রিস ভাই, পিতা দিদার বক্স, বড় পয় দেওয়ান, দেওয়ান পরমাশা দুই হাজার টাকা। আল্লাহ তুমি কবুল করে নাও, আল্লাহ জানে ভালো বরকত দিয়ে দাও, হায়াতে তয়্যিবা দান করো, আল্লাহুম্মা আমিন। তানিশা একজন মা চক্ষুষম্মা এক হাজার টাকা, আল্লাহ তুমি কবুল করে নাও, আল্লাহ জানে ভালো বরকত দিয়ে দাও। রেদওয়ান রফু বড় পরিবারে এক হাজার টাকা, আল্লাহ তুমি কবুল করে নাও, আল্লাহ জানে ভালো বরকত দিয়ে দাও, হায়াতে তয়্যিবা দান করো। মোহাম্মদ রোহান বাবু বড় বেলাল দহ পাঁচশো টাকা, আল্লাহ তুমি কবুল করে নাও, আল্লাহ জানে মালে বরকত দিয়ে দাও, হায়াতে তয়্যিবা দান করো। মুক্তিযোদ্ধা কাশেম দেওয়ান বড় ভাই পাঁচশো টাকা।